ক্রিসমাস ট্রি পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে Syria জুড়ে বিক্ষোভ করেছে খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সাধারণ মানুষ। দেশটির সংখ্যালঘু নাগরিকদের ধর্মীয় অধিকার সুরক্ষিত রাখতে ক্ষমতা দখলকারী বিদ্রোহী গোষ্ঠী HTS নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে তারা। সোমবার রাতে দেশটির হামা প্রদেশের উপকণ্ঠে খ্রিস্টান অধ্যুষিত এলাকা সুকাইলাবিয়ায় রাস্তায় স্থাপন করা ক্রিসমাস ট্রিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ওই ঘটনায় নিন্দা জানিয়ে সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছে HTS. একই সঙ্গে সেখানে নতুন ক্রিসমাস ট্রি স্থাপনের ঘোষণাও দিয়েছে তারা।
মাত্র দুই সপ্তাহ আগে দীর্ঘ পাঁচ দশকের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে Syria র কর্তৃত্ব নেয় বিদ্রোহী গোষ্ঠী Hayat Tahrir al-Sham বা HTS. অতীতে জঙ্গি সংগঠন আল কায়েদার সঙ্গে সম্পৃক্ততা থাকায় গোষ্ঠীটির ধর্মনিরপেক্ষতা ও Syria র সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে উদ্বেগের কথা জানায় পশ্চিমা বিশ্ব। দায়িত্ব নেয়ার পর প্রথম Christmas এই ঘটল অনাকাঙ্ক্ষিত এই ঘটনা। হামা প্রদেশের উপকণ্ঠে অবস্থিত খ্রিস্টান অধ্যুষিত এলাকা সুকায়লাবিয়ায় স্থাপন করা ক্রিসমাস ট্রিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এতে ক্ষতিগ্রস্ত হয় ক্রিসমাস ট্রি। এ ঘটনায় রাজধানী দামাস্কাস সহ Syria র গুরুত্বপূর্ণ কয়েকটি শহরে বিক্ষোভে নামে খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সাধারণ মানুষ। ক্রিসমাস ট্রিতে আগুন দেওয়ার তীব্র নিন্দা জানিয়ে স্লোগান দেয় তারা। এ সময় বিক্ষোভকারীরা বলেন, সব ধর্মের মানুষের প্রতি সহমর্মিতার বার্তা নিয়ে নতুন Syria গঠনের সময়ে এ ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড মেনে নেওয়া যায় না। ইলিয়াস হায়দার নামে এ বিক্ষোভকারী বলছেন, ব্যক্তিগতভাবে ঘটানো এমন ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানান তিনি। সংখ্যালঘুদের নিরাপত্তা ও তাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার দাবিতে রাস্তায় নামে বিক্ষোভকারীরা। কট্টরপন্থা থেকে সরে সব জাতি, ধর্ম, বর্ণের মানুষের Syria গঠনের দাবি জানায় তারা। লন্ডন স্কুল অব ইকোনমিক্সের গবেষক ডক্টর রিম তুর্কমানি বলেন, মানুষ HTS নেতা আল শারাকে পছন্দ করে, কেননা তিনি কট্টরপন্থীদের দূরে রেখে সংস্কারের পক্ষে কথা বলছেন। কিন্তু কট্টরপন্থীরা বিরোধিতা করে আইসিসের মতো উগ্রবাদী সংগঠন হিসেবে আত্মপ্রকাশের আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না বলে মনে করেন তুর্কমানি। এসব কট্টরপন্থীদের নিয়ন্ত্রণে রাখাই আল শারার সবচেয়ে কঠিন দায়িত্ব বলে জানান এই গবেষক। অনেক আশার কথা শোনালেও Syria র কট্টরপন্থী সংগঠন HTS এর বিষয়ে দেশটির নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ইসরায়েলে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন পাওয়া Mike Huckabee. Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।